প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালায়নি আপনারা জানেন যে বঙ্গবন্ধু তনয় ছাত্রদের আন্দোলনের সমস্ত দাবি মেনে নিয়েছিলেন এবং যে ছাত্র মারা গিয়েছিল বঙ্গবন্ধু তনয়ের নিন্দা জানিয়েছিলেন শোক জানিয়েছিলেন দুঃখ প্রকাশ করেছিলেন এবং বিচার বিভাগের তদন্ত কমিটিও করেছিলেন কিন্তু পাঁচই আগস্ট আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধু তনায় পালায়নি সাধারণ জনগণের জন্য বঙ্গবন্ধু তনায় বলেছিলেন গণভবনের দারুর মুগ্ধ কিন্তু সেদিন এই সাধারণ ছাত্রদের সামনে রেখে সেদিন আপনি জানেন জেলখানা ভেঙে জঙ্গিরা বের হয়ে এসেছিল জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল একাত্তরের পরাজিত শক্তিরা ছিল তারা জঙ্গিরা এবং এই পরাজিত শক্তিরা সাধারণ মানুষের ব্যানার এসে সেদিন তাদের মূল লক্ষ্য ছিল বঙ্গবন্ধুর তনায়কে হত্যা করা আজকে একটি কথা আপনার মনে পড়ে যে বঙ্গবন্ধু তনয় যেমন পালাইনি আমি অতীতে উনিশশো সালে বঙ্গবন্ধুর উদাহরণ দিতে পারি বঙ্গবন্ধু শেখ মুজিব কিন্তু বত্রিশ নম্বর ছেড়ে সেদিন পালিয়ে যায়নি তিনি পাকিস্তান হানাদার বাহিনী তাদের তাকে গ্রেপ্তার করেছিল কিন্তু বত্রিশ নম্বরে গিয়ে সেদিন বঙ্গবন্ধুকে হত্যা করেনি যদিও নয় মাস বঙ্গবন্ধুকে পাকিস্তানের লাহোরের মেয়ারি কারাগরে রেখে বিচারের নামে প্রহসন করে তাকে ফাঁসির মঞ্চে ঝুলানোর চেষ্টা করেছিল কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী কিন্তু পঁচিশে মার্চের কালো রাত্রে হত্যা করেন কিন্তু আগর ইবার যারা গণভবন এ হামলা করেছিল এই জঙ্গিরা কিন্তু বঙ্গবন্ধু তনয়কে হত্যা করত আমরা পরবর্তীতে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যা দেখেছি সেদিন বঙ্গবন্ধু বঙ্গবন্ধুত্বনায়ক তার নিরাপত্তার দায়িত্বে এসএসএ পিজিআর সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে অনুরোধ করে তাকে দেখেছেন যে সরকারি হেফাজতে হেলিকপ্টারে নিরাপদ স্থানে নিয়ে গিয়েছিলেন বঙ্গবন্ধু তনায় যেতে চেয়েছিলেন না কিন্তু তাকে নিয়ে গিয়েছিলেন যে আপনি এখানে থাকলে আপনাকে মেরে ফেলা ফেলাবে যার ফলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার জীবন রক্ষার্থে তাকে কিন্তু প্রকাশ্যে গোপনে পালিয়ে নিয়েছেন নেই প্রকাশ্যেই সরকারি বিমানেই তিনি নিরাপদ স্থানে গিয়েছিলেন হ্যাঁ আপনি দেখেছেন যে যারা বত্রিশ নম্বরে হামলা করেছে আমি মনে করি তারা সাধারণ মানুষ না সাধারণ ছাত্ররা বত্রিশ নম্বরে হামলা করেনি একাত্তরে যারা পরাজিত শক্তি যারা জঙ্গে তারাই সাধারণ মানুষকে সামনে রেখে এই বাঙালির অস্তিত্বের জায়গা ইতিহাসের সাক্ষী বত্রিশ নম্বর বাড়িতে হামলা করেছে বাঙালি জাতির মহান নায়ক সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের স্থাপত্যের উপর হামলা করেছে আজকে বাংলাদেশটা কোথায় দাঁড়িয়েছেন আজকে আমি মনে করি বাংলাদেশ আজকে একাত্তরের পূর্ব অবস্থায় গিয়েছে একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী যেভাবে আওয়ামী লীগ সহ সাধারণ মানুষের ওপর শিক্ষক সাহিত্যিক বুদ্ধিজীবী সাধারণ মানুষকে হত্যা করেছিল বাড়িঘর লুটপাট করেছিল হিন্দু সম্প্রদায় সহ ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা করেছিল রেপ করেছিল ঠিক পাঁচই আগস্ট আপনি দেখেন একই কায়দায় স্কুলের শিক্ষক পেশাজীবী শিল্পী সাহিত্যিক আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ সাধারণ মানুষ এবং হিন্দু ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা নির্যাতন ধর্ষণ এমনও কোনো অপরাধ করেননি এমনও কোনো খারাপ কাজ করেননি যা আপনি একাত্তরকে হার মানিয়ে গিয়েছিল তাই আমরা মনে করি যে পাঁচই আগস্টের পর যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল অবৈধভাবে তারা সাধারণ মানুষকে নেতা তো সাধারণ মানুষ আপনি দেখেছেন স্কুলের শিক্ষককে কিভাবে গলায় পর্যন্ত জুতো পরিয়েছেন পিটিয়েছেন সাধারণ মানুষকে হত্যা করেছেন এর এই কারণেই আওয়ামী লীগের নেতারা কিং কর্তব্য বিমোড়ে নিজেরা কিছু সময়ের জন্য দিয়েছে আজকে দেখেন বঙ্গবন্ধু তনায় নামে মিথ্যা মামলা হচ্ছে আজকে লক্ষ্য বারবার বঙ্গবন্ধু হত্যা করার পরিকল্পনা করা হচ্ছে শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা করা হচ্ছে এই পাসি আগর দিয়ে প্রায় বাইশ থেকে তেইশ বার শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা করেছে শেখ হাসিনার অপরাধ শেখ হাসিনার দেশটাকে একটি উন্নয়নশীল দেশে রূপান্তরিত করেছেন এবং শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যা করেছেন বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশ অতীতে কেউ করেনি হ্যাঁ আমাদের আমলে ভুল ত্রুটি যে হয়নি আমি অস্বীকার করি না আমাদের আমলে দুর্নীতি যে হয়নি আমি অস্বীকার করি না আমাদের আমলে যে গুম খুন হয়নি অস্বীকার করি না কিন্তু এর বিতর্দীয় টানা বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিল আজকে কিন্তু বাংলাদেশ সেই জায়গায় নেই জননেত্রী শেখ হাসিনা অর্থনৈতিকভাবে বাংলাদেশটাকে যে জায়গায় রেখে এসেছিল আজকে কিন্তু যারা বৈষম্যের কথা বলে বৈষম্যমুক্ত সমাজ গড়তে বলে আজকে সাধারণ জনগণকে ধোকা দিয়ে আজকে ডক্টর ইনুসের নেতৃত্বে যারা সরকার গঠন করে আজকে কিন্তু সবচেয়ে বৈষম্য সৃষ্টি হচ্ছে এই অবৈধ সরকারের আমলে আপনি দেখেন আজকে কৃষকের জীবনের নিরাপত্তা নেই শ্রমিকের জীবনের নিরাপত্তা নেই সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা নাই শিক্ষকের জীবনের নিরাপত্তা নাই আপনি একজন সাংবাদিক তার জীবনের নিরাপত্তা নাই বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সাংবাদিক নির্যাতন সাংবাদিক হত্যা এই অবৈধ সরকারের আমলে হচ্ছে আমি যদি লিস্ট চান আমি আপনার এক তালিকা সহ বলতে পারি এবং সবচাইতে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে বেশি আওয়ামী লীগের নেতা তো নির্যাতন হচ্ছেই জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে ছাত্রলীগের দুটি ছেলেকে হত্যা করেছেন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে খাবার দিয়ে একটা ছেলেকে নির্মমভাবে হত্যা করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একটা ছেলেকে হত্যা করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় হত্যা করেছে বাপ ছাত্র সন্তান ছাত্রলীগকার বলে মাকে গ্রেপ্তার করছেন এই যে বৈষম্য এই যে নির্যাতন অতীতে কোন সরকারের আমলে এরকম নির্যাতন হত্যা গুম খুন লুটপাট কোন আমলে হয়নি কিন্তু কাল ভাই এই যে দীর্ঘদিন আপনারা ক্ষমতায় ছিলেন টানা ক্ষমতায় থাকলেন আওয়ামী লীগ পঁচাত্তর বছর বয়সে একটি দল বাংলাদেশের দশটি জেলাতেও তো নেতাকর্মীরা দাঁড়াতে পারলো না সকলেই বাড়ি ছাড়া ঘর ছাড়া হয়ে গেল বড় একটা দল তারা এখন কোনোভাবেই মাঠে নামতে পারছে না সাংগঠনিক ব্যর্থতা আপনি বলতে পারেন আমি অস্বীকার করি না বলতে পারেন কিন্তু যে সময় আঘাতটা করা হয়েছে আমি মনে করি যে সময় আঘাতটা করা হয়েছে আসলে আমাদের নেতাকর্মীরা কিং কর্তব্য বিমল হয়ে গিয়েছে এইভাবে হামলাটা হবে বা এইভাবে আঘাত আসবে এবং আপনি দেখেন আঘাতটা করেছে পরিকল্পিত আজকে একটা কথা বলি বঙ্গবন্ধুর তনায় যে কথা বলতো আজকে কিন্তু যারা এই সাধারণ ছাত্রদের আন্দোলনের সাথে আমরাও আমাদের অনেক নেতা কর্মীদের সন্তানরাও এই আন্দোলনের সাথে কিন্তু একাত্মতা ঘোষণা করেছিল আপনি জানেন অনেকেই এবং আজকে অনেকেই এবং অনেক সাধারণ মানুষ তারাও এই আন্দোলনের সাথে একত্র অনেক সাধারণ ছাত্র এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছিল কিন্তু এখন তারা বুঝছে যে তাদেরকে ব্যবহার করে এই একটি মানে জনপ্রিয় দাবিকে বা সাধারণ ছাত্রদের একটি দাবিকে সামনে রেখে আজকে মূলত জঙ্গি এবং একাত্তরের পরাজিত শক্তিরা এই আন্দোলনকে হ্যাঁ তাদের দেশটাকে জঙ্গিবাদের দেশ পাকিস্তানের ধারায় ফিরিয়ে নেওয়ার জন্য একটা ষড়যন্ত্র ছিল যার ফলে আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় এসে আপনি সব দিক দিয়ে আজকে নির্যাতন করা হচ্ছে এবং আওয়ামী লীগ যে ঘুরে দাঁড়াবে সেই ঘুরে দাঁড়ানোর আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু প্রস্তুত কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য আজকে আপনি জানেন যে গ্রাম পর্যায়ে আজকে আওয়ামী লীগের কর্মীদের যারা যেখানে পাচ্ছে গ্রেপ্তার করছে হত্যা এবং উচ্চ করছেই আদালত হোক কোথাও কিন্তু আদালতের স্বাধীনতা নেই এবং আপনি বাস্তবতার কথাটা বললেন যে অনেককে নির্যাতন করছে হত্যা করছে গ্রেপ্তার করছে মামলা দিচ্ছে এখন এই বাস্তবতার মধ্যেও আপনি দেখবেন যে সরকারের দিক থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে আওয়ামী লীগকে আর তারা রাজনীতিতে দিতে চায় ফিরতে না তারা আওয়ামী লীগকে কোনো কর্মসূচি মাঠে পালন করবে এটা তা করতে দেবে না আপনি দেখবেন আপনি হয়তো জেনে থাকবেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে কোনো সরকার প্রধানের প্রেস সচিবকে সরকার প্রধানের মুখপাত্র হিসেবেই ধরা হয় সেই প্রেস সচিবের বক্তব্যকে ফলে আমরা কিন্তু ধরে নিতে পারি যেটা সরকার প্রধানের বক্তব্য প্রেস সচিব কিন্তু বলেছেন যে পালন করতে দেয়া হবে না কর্মসূচি তো এই যে বাস্তবতা এই বাস্তবতায় কি মনে হয় আপনারা কি মাঠে নামতে দেখেন আওয়ামী লীগকে শেষ করার জন্য পাকিস্তান আইফ খানও চেষ্টা করছে বঙ্গবন্ধুকে হত্যা করার পর অনেকেই চেষ্টা করছে কিন্তু পারেন জয় বাংলা স্লোগানকে অনেকেই নিষিদ্ধ করেছে এই জয় বাংলা স্লোগান দিয়েই পাকিস্তানের সাম শক্তিশালী সামরিক বাহিনীর বিরুদ্ধে বাঙালি জাতি বঙ্গবন্ধুর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে এবং আমি মনে করি এই জয় বাংলার স্লোগান দিয়ে সাময়িকভাবে অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে একদিন বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াবেই কারণ বাঙালি জাতি বীরের জাতি এটা অন্যায়ের কাছে মাথা নত করে না আপনি যেটা বলছেন আমাদের কর্মসূচি না আমরা তো এটা তো আওয়ামী লীগের কর্মসূচি না আমরা তো আওয়ামী লীগের হরতাল এটা মনে করি না আমরা হরতাল বা আমরা যে কর্মসূচি কি কারণে দিয়েছি আজকে দেখেন লক্ষ লক্ষ গার্মেন্ট শ্রমিক মানবতার জীবন জীবনযাপন করছে আজকে গার্মেন্টগুলো বন্ধ হয়ে শ্রমিক সাঁটাই হচ্ছে আজকে সেই সেই সমস্ত শ্রমিক আজকে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে চুরি ডাকাতি চিন্তাই বেড়ে যাচ্ছে আজকে মানবতার জীবনযাপন করছে আজকে কৃষকের জীবনের নিরাপত্তা নাই দিন মজুর আজকে না খেয়ে রয়েছে এক বেলা খাইতে পারছে না আজকে সাধারণ মানুষ স্কুলের শিক্ষক কলেজের শিক্ষক সাধারণ মানুষ আজকে ভালো আছে আওয়ামী লীগের আমলের চেয়ে এই আমলে ভালো আছে আজকে একজন সাংবাদিক এই আমলে ভালো আছে আজকে সংবাদপত্রের স্বাধীনতা আছে আজকে একজন কৃষক তার ফসলের ন্যায্য মজুরি পাচ্ছে আজকে বাংলাদেশের কি অবস্থা আমি একটু একটু প্রশ্ন রাখতে চাই যে পাঁচই আগস্টের পর বাংলাদেশ কেমন আছে আজকে দ্রব্যমূল্যের অবস্থা কি আজকে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবস্থা কি আজকে আপনার মানে রপ্তানি বাণিজ্য খাত বন্ধ হয়ে গেছে আজকে ইনুস সাহেব ওনার আপনার ছয়শো কোটি টাকা কর মকুব করলেন আবার পাশাপাশি আজকে এক লক্ষ কোটি টাকা উন্নয়ন বাজেট কমিয়ে দিলে দিয়ে আজকে রাজস্ব ঘাটতি দাঁড়িয়েছেন প্রায় এক লক্ষ কোটি টাকা যা পাঁচ মাস আরো বাকি আছে তাহলে কোথায় যাচ্ছে বাংলাদেশ সেই বাংলাদেশের মানুষের জন্যই আমরা আজকে কর্মসূচি দিচ্ছি আমাদের জন্য নয় আমাদের জন্য নয় আমরা কর্মসূচি জনগণের উপর যে নির্যাতন হচ্ছে জনগণের উপর যে করের বোঝা চাপিয়ে দিচ্ছে হচ্ছে জনগণের দ্রব্য মূল্য আজকে জনগণের না বিশ্বাস আজকে একজন রিক্সাওয়ালা চিৎকার করছে আজকে একজন দিন মজুর চিৎকার করছে সাধারণ মানুষ চিৎকার করছে আত্মনাদ করছে আমরা আজকে একজন শিক্ষক সে স্বাধীনভাবে বিশ্ববিদ্যালয় হোক স্কুল হোক কলেজ হোক যেতে পারছে না আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার বেঁচে থাকার দাবিতে আন্দোলন করছে আজকে দেখেন আইন শৃঙ্খলা পুলিশের আজকে পাঁচই আগস্টের পর আজকে পুলিশ বাহিনীকে এই আন্দোলন প্রায় সরকার বলছেন চারশো পুলিশ হত্যা হয়েছে আর আমরা বিভিন্ন জানতে পারছি যে প্রায় তিন হাজারের উদ্বেগ পুলিশ আজকে তাদের হত্যা করা হয়েছে অন্তঃসত্ত্বে একজন মহিলা পুলিশকে হত্যা করা হয়েছে অর্থাৎ বাংলাদেশ আজকে কুথায়। বাংলাদেশ কোথায় যারা আমাদের কে বলে যে বন্ধুর আমাদের বলে সৈরাচার তা আমি বলি যে এখন কোন আসার ক্ষমতায় আছে এখন কোন আসার ক্ষমতায় তাদের তারা কি করছেন তারাই তাদের আমলে কি সাদার সেব শান্তিতে আছে আজকে আমি দেখছি অনেকেই আপনাদের এই মিডিয়াতে টক বলি যারা আগে এক সময় বলতো তারা আজকে কি বলছেন আজকে দেশের মানুষ ভালো নাই দেশের মানুষ শান্তিতে নাই দেশের মানুষ নিরাপদে নাই কোন ধর্মীয় সংখ্যালঘুরা নিরাপদে নাই আজকে রেপ করা হচ্ছে সাধারণ মানুষকে আজকে চুরি ডাকাতি চিন্তায় সন্ধ্যার পরে আজকে মানুষ ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছে এই অবস্থায় আমরা মনে করি আওয়ামী লীগ জনগণের দল সেই ক্ষেত্রে জনগণের কল্যাণে জনগণের সাথে আওয়ামী লীগ তার কর্মসূচি দেবে আজকে নামে মিথ্যে মামলা করা হচ্ছে যেটা যে আদালত হচ্ছে অবৈধ আদালত সেই আদালতে আন্তর্জাতিক আদালতের মামলা দিয়ে বঙ্গবন্ধুর তানাকে যেন তেন সাজা দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে এর বিরুদ্ধে আমরা জনগণের সমর্থন চাইছি জনগণের বিরুদ্ধে প্রতিবাদ করলে অবশ্যই আমাদের কর্মসূচিতে সমর্থন করবে জনগণ যদি মনে করে এখন এই যে কমলভাই যেটি বলছিলেন যে কর্মসূচি সফল করার জন্য হলেও আওয়ামী লীগকে নেতৃত্ব দিতে হবে দলের নেতাকর্মীদেরকে যতটুকু পারা যায় মাঠে নামাতে হবে তো দলের নেতাকর্মীদের মধ্যে থেকেও কিন্তু অনেকের প্রতিক্রিয়া যখন আমরা লাইভ করছি এই মুহূর্তেও অনেকে কমেন্টে জানাচ্ছেন বা বিভিন্ন সময়ে তারা এই কর্মসূচি ঘোষণার পরে প্রতিক্রিয়া জানাচ্ছেন যে তারা মাঠে নেমে ক্ষতির শিকার হবেন তাদের কেউ খোঁজ নিচ্ছেন না কেন্দ্রীয় নেতারা খোঁজ নিচ্ছেন না এমপিরা খোঁজ নিচ্ছেন না স্থানীয় নেতারা খোঁজ খবর রাখছেন না তারা জেলে গেলে জামিনের ব্যবস্থা কেউ করছে না আহত হয়ে হাসপাতালে কাতটালে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা যাচ্ছে না এরকম পরিস্থিতিতে আপনার কি মনে হয় নেতাকর্মীরা ঝুঁকি নিবে কিনা বা কেন নিবে তারা এই ঝুঁকি আমি অস্বীকার করি না প্রথম প্রথম কিন্তু আমরা কেউ কারো খোঁজ নিতে পারিনি এটা বাস্তবতা প্রথম প্রথম আমরা কেউ কারো খোঁজ নিতে পারি না আমি তো বললাম সবাই আপনার বিধ্বস্ত হয়ে গিয়ে পড়েছিল সবাই আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিল করবে এটা সবাই ভিতরে একটা আতঙ্ক ছিল কারণ যেভাবে আপনাকে পাইলেই পিটি হত্যা করছেন আদালতের সমর্থ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দেবে তা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দিচ্ছে না নিজেরা পিটি হত্যা করছেন মানে নিজেরাই একটা আদালত বানিয়ে হত্যা করছেন মানে কোনো মানবতা নেই এনে মানবতা লঙ্ঘিত হচ্ছে না আপনাকে পিটি হত্যা মানবতা লঙ্ঘিত হচ্ছে না এই সেই সময়ে সবাই একটু মানে আপনার মানে যেটা বলি যে সবাই একটা খারাপ সিচুয়েশনের ভিতর ছিল যার ফলে নেতাকর্মীদের বা একজন আর একজনের কোনো খোঁজখবর নিতে পারেনি কিন্তু এখন সারা বাংলাদেশেই আমরা মনে করি যে আমরা আমাদের নেতৃবৃন্দকে যারা বিভিন্ন জায়গায় আসেন তাদের সাথে যোগাযোগ করে নেতাকর্মীদের কর্মীদের আপনি দেখেন যে আইন আদালতের কথা বললেন আমরা আমাদের উকিলদের এখন উকিলরাই তো কোর্টে দাঁড়াইতে পারতেছে না আমাদের উকিলরা যে সুসংগঠিত ভাবে মানে এই মিথ্যা মামলার বিরুদ্ধে দাঁড়াবে আপনি জানেন উকিলরাই কোর্টে দাঁড়াইতে গেলে তাদের উপর হামলা হচ্ছে আজকে তো আদালতও নিরাপদ জায়গা না অতীতে যে যত সরকার এসেছে আদালত কিন্তু নিরাপদের জায়গা ছিল উকিলদের উপর কিন্তু হামলা হতো না হ্যাঁ মিছিল হইতো পাল্টা মিছিল হইতো স্লোগান হইতো দুই পক্ষের ভিতরে রাজনৈতিক স্লোগান হইতো কিন্তু একটু হামলা হতো না কিন্তু আজকে হামলা হচ্ছে উকিলের গায়ে হাত দেওয়া হচ্ছে উকিলদের নামেও মামলা দেওয়া হচ্ছে কিন্তু এই উকিলরা ঘুরে দাঁড়ালে আমরা আমাদের আইনজীবীদের সাথে আমাদের নেতৃবৃন্দ যোগাযোগ করার চেষ্টা করছেন এবং আমরা আদালত যদি নিরপেক্ষ ভূমিকা পালন করে আদালত যদি মানে তার দায়িত্ব নিরপেক্ষ ভাবে পালন করতে পারে কিভাবে হস্তক্ষেপ হচ্ছে আওয়ামী লীগ আমলে আদালতকে প্রভাবিত করা হচ্ছে আওয়ামী লীগ আমলে আদালতকে আওয়ামী লীগের ভালো করার জন্যই তো তারা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করে আওয়ামী লীগ উৎখাত করছে ভালো কিছু দেওয়ার জন্য তো অতিংসা রাজনীতি হবে না এই কারণে তো তারা এই কথা বলে আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে হ্যাঁ জনমত তৈরি করার চেষ্টা করছে তারা চেষ্টা করছে যে আদালত নিরপেক্ষ থাকবে আদালত তার স্বাধীনভাবে সে তার কার্যক্রম পরিচালনা করতে পারবে এই কথাগুলো মানুষ ভালো থাকবে মানুষ খেয়ে পরে ভালো থাকবে শিক্ষা প্রতিষ্ঠানে শান্তি থাকবে হ্যাঁ সামাজিকভাবে প্রতিটি লোক ভালো থাকবে আজকে কি সামাজিকভাবে প্রতিটি লোক ভালো আছে আমি তো আপনি আমার প্রশ্নের উত্তর দেন সামাজিক ভাবে প্রতিটি লোক ভালো আছে কিনা প্রতিটি লোকের আজকে সারা বাংলাদেশে কয়েক লোক ছাড়া লোক আপনি আতঙ্কের ভিতরে আছে অধিকাংশ লোক আমার মনে হয় নিরাপদ মানে রাত্রে তারা আতঙ্কের ভিতর থাকে যে কখন তার উপর হামলা হবে কখন তার উপর তাকে ধরে নিয়ে যাওয়া হবে কখন তার বাড়িতে এসে বলা হবে যে চাঁদাবাজি করা হবে লুটপাট করা হবে আজকে তো এই অবস্থায় আছে আমাদের আমলে যদি খারাপ হয়ে থাকে তাহলে এই আমল তো ভালো হওয়া উচিত আমাদের আমলের থেকে এই আমল ভালো আপনি একজন সাংবাদিক হিসেবে আপনি আমারে বলেন না আমি তো মনে করি এই আমল ভালো না কোনো সাংবাদিক বলতে পারবে না বাংলাদেশে কোনো বিবেক দুঃখিত কোনো বিবেকমান মানুষ বলতে পারবে না যে এই আমল আগের চাইতে ভালো কেউ বলতে পারবে না আমি দেখলাম আপনি তো বলছে যে সাংবাদিকদের স্বাধীনতা মানে সর্বোচ্চ পর্যায়ে আছে এখন এই স্বাধীনতা বাংলাদেশে আর কখনোই ছিল না সাংবাদিকদের আপনি সাংবাদিক হিসাবে বলেন না যে সাংবাদিক কতজন সাংবাদিক আজকে গ্রেফতার আছে কতজন প্রেস ক্লাবের কতজন সাংবাদিকদের কার্ড বাতিল করা হয়েছে আজকে প্রথম আলোতে কারা হামলা করছে আজকে সময় টেবিতে কারা ই করছে কোন পত্রিকার সাংবাদিক কোন সাংবাদিক যদি বলতে পারে যে আমরা এখন ভালো আছি আমি তো জানি আমাদের সরকারের সমালোচনা করেছেন অনেক সাংবাদিক তাদের কথাই তো শুনতেছি যে আজকে কেউ ভালো নাই আমি নাম বলতেছি না নাম বলতে পারি তাদের আমলতে বলছি যে তারা ভালো নাই এই তো বাংলাদেশ হ্যাঁ কামালভাই এই যে পাঁচ আগস্ট সরকার পতনের পর আপনি আজকে প্রথম গণমাধ্যমের মুখোমুখি হলেন আপনি নিশ্চয় দেখেছেন বাংলাদেশের দু একটি গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে আপনার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ তারা এনেছে বিশেষ করে প্রতিপক্ষের চেয়েও দলের অভ্যন্তরে নেতাকর্মীদের একটি অংশ বারবার বলার চেষ্টা করছে আজকে যখন আমরা লাইভ করছি সেই মুহূর্তেও অনেকগুলো কমেন্ট এসেছে যেটি দিয়ে তারা বলার চেষ্টা করছে আপনি রাজশাহী বিভাগে আওয়ামী লীগের সাংগঠনিক দায়িত্ব আছেন একাধিক মেয়াদে এবং এই সময়কালে আপনি রাজশাহী বিভাগে সংগঠন ধ্বংস করে দিয়েছেন দিয়েছেন তো কি জবাব এটা রাজশাহী বিভাগের যারা বিভিন্ন জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি আছে তারা যদি বলতে পারে তাহলে আমি রাজশাহী বিভাগের নেতা কর্মীদের কাছে দুঃখ প্রকাশ করি আমার আমলে প্রতিটি উপজেলার সম্মেলন হয়েছে এবং তৃণমূলের নেতা কর্মীদের মতামতের ভিত্তিতে কমিটি হয়েছে আমার আমলে প্রতিটি জেলার সম্মেলন হয়েছে এবং জেলা সম্মেলনে কোন জেলার কোন কমিটিতে আমরা হ্যাঁ এই যে যারা বলছেন তারা অনেক হয়তো কমিটিতে থাকতে পারে পারেনি দেখেন আমাদের জেলা কমিটিগুলো জেলার প্রেসিডেন্ট সেক্রেটারিরা তাদের নামগুলো ঠিক করে আমরা একটা গাইডলাইন দেই নেত্রীর কাছ থেকে নিয়ে যেটা বলি যে পঁচাত্তরের পনেরো আগস্টের পর যারা দুঃসময় আওয়ামী লীগ করছেন এবং দুই সালের পরে যারা আওয়ামী লীগ করেছেন তাদেরকে আগে গুরুত্ব দেবেন যারা ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট সিটি আছে তাদেরকে আগে গুরুত্ব দেবেন এটি আমরা জেলার নেতৃবৃন্দদের গাইডলাইন দেই এবং এইখানে আমাদের একটা টিম আছে আপনি জানেন হ্যাঁ এখানে আমাদের একজন প্রেসিডেন্ট একজন না দুইজন প্রেসিডিয়ামের মেম্বার আছে একজন জয়েন্ট সিটি আছে আরও অনেক মেম্বার আছে আমরা সবাই মিলে এটা দেখভাল করি এখন অনেকে হয়তো কমিটিতে ঢুকতে পারেনি তারা মনে করে যে আমি ইচ্ছে করলে পারতাম এই খবের জায়গায় তারা বলছে যে আপনি কমিটিতে হাইব্রিড দেরকে স্থান দিয়েছেন যারা আমি আপনাদের চ্যালেঞ্জ করলাম আমি আপনাদের আপনার মাধ্যমে আপনার মাধ্যমে চ্যালেঞ্জ করলাম কোন জেলায় কোন হাইব্রিড কে আমি কমিটিতে ঢুকিয়েছি আমি চ্যালেঞ্জ করলাম যারা বলছে তাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম কোন জেলায় কোন কমিটিতে আমি ছাত্রলীগ করে না একাত্তর আর পঁচাত্তর আর দুই একের পরে এদের বাইরে আমি কোন হাইব্রিড নাম বলছি কিনা আমি চ্যালেঞ্জ করলাম কিন্তু তারা বলছে যে আপনি যাদেরকে দিয়েছেন তাদের অনেকের কাছ থেকে নগদ অর্থ ক্যাশ নিয়ে তারপরে আমি তো আমি এটা বললাম কিন্তু অনেকগুলো অভিযোগ এই এই আমি ঠিকই আছে আমি দেখছি আমি যেটা বললাম আমার জামাইতে নিউজ হইছে আমার একটা ইনকাম ট্যাক্সের ফাইল আছে ওই ফাইলের বাইরে আমার যদি কেউ কোন সম্পত্তি দেখাতে পারে আমি আমার এই ফাইলে যে সম্পদ আছে আমি তাকে লিখে দেব সে নিউজে তো বলা হয়েছে ঢাকার বিভিন্ন জায়গায় আপনার ফ্ল্যাট আছে আমি তো বললাম আমি যে নামে টাকা আছে আমি এটা বললাম যে যদি কেউ আমার ওই ইনকাম ট্যাক্সের বাইরে 100টা 100টা